হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি বশীকরণ ভিডিও নিয়ে এসেছি, যেটির মাধ্যমে খুব সহজে আপনারা যে কোনো বিবাহিত মহিলাকে বশ করে তার সঙ্গে সেক্স করতে পারবেন, মিলন করতে পারবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। এটা শুধু বিবাহিতের ক্ষেত্রে না, অবিবাহিতের যারা আছেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তো শুধু নিয়মটা একটু চেঞ্জ করতে হবে, তাহলে যারা অবিবাহিত তারাও করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরোপুরি দেখবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা কোথাও বুঝতে অসুবিধা, মনে করেন যে আপনাদের বুঝতে অসুবিধা হয়ে গেল বা বুঝতে পারেন না, অনেক কিছু মিস করে গেলেন, তখন আপনারা কাজের ফলাফল পাবেন না। এখন যদি আপনারা, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, আপনারা টেনে টেনে দেখলেন, আমি মনে করেন যে ওখানে একটা কথা বললাম, আপনারা ওটা না শুনতে পারলেন না, তখন আমাকে কমেন্ট করবেন বা এই মধ্যে ফোন দিয়ে বলবেন যে ভাই এটা বুঝতে পারিনি, বা একটু যদি নিয়মটা বলে দিতেন। ভাই আমি সব নিয়মই ভিডিওর মধ্যেই বলে দিই, তারপর আপনারা ফোন দিয়ে বলেন, কষ্ট লাগে ভাই। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানায় আপলোড করি, আপনারা দেখি এই মধ্যে এসে বলেন যে ভাই নিয়মটা বলে দেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমি ভিডিওটি কীভাবে আপনারা কাজ করবেন আমি প্রয়োগ বিধি এখন বলে দেবো। তার আগে যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন শুধু তাদেরকেই আমি এই কাজটি করার অনুমতি দেব। তো শুধু যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা শুধু নাইস ভিডিও বা সুন্দর ভিডিও লিখে কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দেবো, একদম অন্তরের অন্তরস্থল থেকে। আমি এ কারণে বললাম যে সুন্দর অথবা নাইস ভিডিও লিখবেন, তখন আমি বুঝে যাব যে না, আপনি পুরো ভিডিওটা দেখছেন, এমনকি আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রেখেছেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কাজের কথা আসে। আপনারা মনে হয় বিরক্ত বোধ করতেছেন, অনেকেই বিরক্ত বোধ হন। তো মূল্যবান সময়টি নষ্ট করে আমার ভিডিওটি দেখার দেখতেছেন আপনারা। আমি বেশি সময় নেব না আপনাদের কাছে, সরাসরি নিয়ম বলে দিচ্ছি এখন। তো এই নকশাটি আমি কালো কালিতে লিখেছি, কারণ আমি কাজটি করতেছি না। এই নকশাটি যদি আমি জাফরান কালিতে লিখি এখন, তাহলে আমার শুধু সামগ্রীটা বা জাফরান কালিটা অপচয় হবে, যার কারণে আমি জাফরান কালিতে না লিখে কালো কালির কলম দিয়ে লিখেছি। আপনাদেরকে এটি অবশ্যই জাফরান, মেশক জাফরান কালি অথবা লাল কালি দিয়ে লিখতে হবে।
এটা যে কোনো দিন লিখতে পারবেন, এটার কোনো দিন বা নির্দিষ্ট কোনো সময়সীমা নাই যে এই সময় অঙ্কন করতে হবে। তবে আপনারা এটা অঙ্কন করবেন গভীর রাতে, যাতে আপনাদেরকে কেউ ডিস্টার্ব করতে না পারে, আপনারা মনোযোগ সহকারে কাজটি করতে পারেন। তো গভীর রাতে এই নকশাটি অঙ্কন করবেন, আমি যেভাবে অঙ্কন করেছি ঠিক সেভাবেই। তো স্কেল টেনে আপনারা এটা অঙ্কন করবেন। অবশ্যই আপনাকে পাক পবিত্র থাকতে হবে। পাক পবিত্র অবস্থায় থেকে আপনি এই নকশাটি অঙ্কন করবেন। করার পরে দেখেন আমি উপরের ঘরেও নাম লিখছি, মানে মাঝখানে উপরের ঘরেও নাম লিখছি, নিচের ঘরেও নাম লিখছি। তো আপনারা উপরের ঘরে মানে যে করবেন, যে এই কাজটা করবেন, মনে করেন আপনি এই কাজটা করবেন, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার নাম বিন আপনার বাবার নাম লিখবেন। নিচে যে মেয়েকে করবেন তার নাম বিন তার স্বামীর নাম, যদি বিবাহিত হয় তাহলে। আর যদি অবিবাহিত হয় তাহলে নিচে শুধু আপনি মেয়ের নাম বিন মেয়ের মায়ের নাম অথবা বাবার নাম লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে কাজ। তারপরে আপনাদেরকে কি করতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি। তো আমি আরও একবার বলে দিচ্ছি যদি বুঝতে অসুবিধা হয়। উপরের ঘরে যে নাম লেখা আছে এখানে আপনার নাম বিন আপনার বাবার নাম, নিচে মেয়ের নাম বিন তার স্বামীর নাম, যদি বিবাহিত হয় তাহলে। আর অবিবাহিত হলে মেয়ের নাম লিখে বিন দিয়ে মায়ের নাম অথবা বাবার নাম লিখে দিবেন। দেওয়ার পরে আর নামগুলো অবশ্যই আরবিতে লেখার চেষ্টা করবেন, আরবিতে লিখলে খুবই ভালো হয়। তো যারা আরবিতে লিখতে পারবেন না বা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, আর যারা লিখতে পারবেন তারা অবশ্যই এটি আরবিতে লিখবেন। তো আরেকটা কথা ভিউয়ার্স, এই যে নকশাটা, এই নকশাটা অঙ্কন করার সময় আপনাদেরকে মনে মনে তাকে স্মরণ করতে হবে, অন্যমনস্ক হওয়া যাবে না, এক ধ্যানে কাজ করতে হবে। যে মনে এরকম বিশ্বাস আনতে হবে, কাজ কর, আমি কাজটা করতেছি কাজ হবেই। আর এই কাজটা যে আপনি করতেছেন এই কাজটা যাতে কেউ না জানতে পারে, শুধুমাত্র আপনি জানবেন, অন্য কাউকে যদি জানান তাহলে কিন্তু কাজটি হবে না, ঠিক আছে? আর এই কাজটি আপনারা অবশ্যই প্রাইভেসি মেনটেন করে করবেন। এই নকশাটি যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে রাতের নকশাটি লেখা শেষ করলেন, সেই রাত থেকে এগারো দিন পর্যন্ত আপনাকে এই নকশাটি আপনার বালিশের নিচে রেখে দেবেন। ইনশাল্লাহ আপনারা এগারো দিনেই আপনাদের কাজের ফলাফল পেয়ে যাবেন। আপনি যদি তাকে ব্যবহার করতে চান ব্যবহারও করতে পারবেন, আবার যদি তাকে বিয়ে করতে চান বিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক কথায় এই কাজটি করার পর আপনি যা বলবেন সে তাই করবে। তো ভিউয়ার্স, আশা করি আমি আমার দিক থেকে আপনাদেরকে বোঝাতে পেরেছি যতটা সহজভাবে বোঝানো যায়। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব যদি কোথাও বুঝতে অসুবিধা হয়। আর উপরে তো ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ইমোতেও কন্ট্যাক্ট করতে পারেন। আর এখন আপনারা একটা স্ক্রিনশটও নিতে পারেন দেখে দেখে নকশাটি অঙ্কন করার জন্য, তাহলে আপনাদের সুবিধা হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন। আপনারা লাইক করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।